সুপ্রিয় দর্শক, দীর্ঘ সতেরো বছর আন্দোলনে যোদ্ধা হিসেবে ছিলেন আব্দুল্লাহিল বাকী। এক সময়কার তুখোড় ছাত্রদল নেতা, যুবদল নেতা, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার সাবেক সংগ্রামী যুবদল সভাপতি আব্দুল্লাহিল বাকী দীর্ঘ সতেরো বছর রাজপথে লড়াই করে এসেছেন। আমরা তাকে এখনো দেখছি। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের আমরা যাকে দেখেছি বলিষ্ঠ ভূমিকায়, ছাত্র জনতার আন্দোলনে বিজয়ী বাংলাদেশে এখনো আবার জেগে উঠেছে সেই আব্দুল্লাহিল বাকী তার যুবদলের সকল নেতাকর্মী নিয়ে, বিএনপির সকল নেতাকর্মীর সাথে, অঙ্গ সংগঠনের সাথে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন সমাজ সেবায় আমরা তাকে এখনো দেখছি। আব্দুল্লাহিল বাকী এমন একটি ব্যক্তি, অপরাধের সাথে আপোষহীন এবং শহীদ জিয়ার সৈনিক তারেক রহমানের তারুণ্যের এক যোদ্ধা আব্দুল্লাহিল বাকী, যার নেতৃত্বে এখনো রাজপথে লড়াই করে যাচ্ছে তার শত শত কর্মী যুবদলের। পোস্টে নেই, কিন্তু তারপর মাঠে আছে আব্দুল্লাহিল বাকী ও তার সহযোদ্ধারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর সাথে তার একটি ভালো সম্পর্ক এবং সেই সুসম্পর্ক বজায় রেখে কাজ করে যাচ্ছে সমাজের জনতার সাথে, ছাত্র জনতার সাথে, সকলের সাথে সুসংগঠিত করে রাখছেন তার যুবদলের সাবেক সেই প্রতিটা কর্মীর সাথে। বর্তমান চলমান গতিতে যারা আছেন পোস্ট পজিশনে যুবদলে, বিএনপিতে, সবার সাথে তার একটি সুসম্পর্ক এবং কাজ করে যাচ্ছেন নিঃস্বার্থে, নির্দ্বিধায় কাজ করে যাচ্ছেন। একটাই স্বপ্ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার জাগিয়ে তুলতে হবে, তারেক রহমানকে বাংলাদেশে বীরের বেশে আনতে হবে, তার সাথে কাজ করতে হবে, সুন্দর একটি ঢালাওভাবে বাংলাদেশ সাজাতে হবে। আব্দুল্লাহিল বাকির সাথে একসময় আলোচনা করে এইটুকুই জানতে পারলাম। রিপোর্টে Shah Alam Samrat, reporter M C B T V, Pallavi, Dhaka.